আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুসলমানদের জন্য 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালন করা যাবে কিনা। দেখেন, মুসলমানদের জন্য কোনোভাবেই 14ই ফেব্রুয়ারির বিশ্ব ভালোবাসা দিবস পালন করা যাবে না। এটা সম্পূর্ণরূপে হারাম। কেননা এটা বিজাতীয় সংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা মুমিনদেরকে ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না। তাদের সংস্কৃতি, তাদের কুসংস্কার নিজেদের মধ্যে বাস্তবায়ন করো না। দেখেন, 14ই ফেব্রুয়ারির বিশ্ব ভালোবাসা দিবস যেটা আমাদের দেশের যুবক যুবতীরা পালন করে থাকে, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, এটা হচ্ছে খ্রিস্টানদের একটা সংস্কৃতি, খ্রিস্টানদের কৃষ্টি কালচার। খ্রিস্টানদের একজন যুবক ছিল সেন্ট ভ্যালেন্টাইন। এই যুবক খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল। তো পারস্যের রোম সম্রাট তার সেনাবাহিনীর মাঝে একটা ফরমান জারি করে দিলেন যে সেনাবাহিনীর মধ্যে যারা নিয়োগপ্রাপ্ত আছে তারা কেউ বিবাহ করতে পারবে না, যাতে করে টিম শক্তিশালী থাকে এবং সব সময় যেন প্রস্তুত থাকে। এই জন্য কোনো সৈন্য, কোনো সেনাবাহিনীর কোনো সৈন্য বিবাহ শাদী করতে পারবে না। প্রয়োজন হলে তারা অবৈধভাবে নারীদের সাথে অপকর্মে, খারাপ কাজে, খারাপ কর্মে লিপ্ত হবে, তবে বিবাহ করতে পারবে না, সংসার রাখতে পারবে না। তো এক পর্যায়ে সৈন্যবাহিনীর কিছু সৈন্য রোম সম্রাটের এই নির্দেশ তারা মানতে পারল না। তারা বিবাহের জন্য প্রস্তুতি গ্রহণ করল। তখন যারা রোম সম্রাটের কথা মান্য করে নাই, মানে নাই, তাদের মধ্যে একজন ছিলেন সেন্ট ভ্যালেন্টাইন। এই ব্যক্তি একজন পাদ্রী ছিল, অর্থাৎ খ্রিস্টান ধর্মের প্রচারক ছিল। এই ব্যক্তির কাজ ছিল গির্জার মধ্যে যখন তিনি যাইতেন তখন যুবক যুবতীরা তার কাছে আসত এবং দেবতার সামনে ওই পাদ্রীকে নিয়ে তারা লটারি করত। তো লটারি ছাড়ার পরে, লটারি দেওয়ার পরে যেই যুবকের সাথে যেই যুবতীর নাম আসতো, ওই যুবক আর ওই যুবতী তারা পূর্ণ এক বছরের জন্য তাদের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হতো। এটা এক বছরের জন্য তারা বৈধ মনে করত। নাউজুবিল্লাহি মিন জালিক।
পরবর্তীতে এই সেন্ট ভ্যালেন্টাইনকে রোম সম্রাট কারাগারে নিক্ষেপ করলেন। কারাগারে নিক্ষেপ করার কারণে অনেক যুবক যুবতী, যেহেতু তার ফ্যান ফলোয়ার ছিল অনেক, যেহেতু যুবক যুবতীর মাঝে তিনি প্রেম সৃষ্টি করার একটা মাধ্যম ছিলেন, এই জন্য অনেক যুবক যুবতী তাকে কারাগারে দেখার জন্য যাইত। এক পর্যায়ে তার ফ্যান ফলোয়ার বৃদ্ধি পেল। তখন রোম সম্রাট তাকে মৃত্যুদণ্ড দিলেন। তো মৃত্যুদণ্ডের দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি। ওখান থেকেই আস্তে আস্তে খ্রিস্টান যুবক যুবতীরা তারা পালন করে আসতো। এক পর্যায়ে 14ই ফেব্রুয়ারি হয়ে উঠল বিশ্ব ভালোবাসা দিবস, যা মুসলমানদের জন্য এটা পালন করা সম্পূর্ণরূপে হারাম। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কওমের সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদের দলভুক্ত হবে। তাই যদি কোনো মুসলমান বিজাতীয় সংস্কৃতি নিজেদের মধ্যে বাস্তবায়ন করে, তাহলে তাদের সাথেই কি তারা থাকবে? নাউজুবিল্লাহ। কাজেই একজন মুসলমানের জন্য কর্তব্য হলো এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস নামে যে বেহায়াপনা দিবস আছে, এটা থেকে দূরে থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, তাই আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনাদের জন্য কর্তব্য হলো 14ই ফেব্রুয়ারির দিন বাড়ি থেকে কোনো মেয়েকে স্কুলে পাঠাবেন না, ভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটিতে পাঠাবেন না, কোনো কোচিং সেন্টারও পাঠাবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।